নমস্কার আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আজকে আমি তোমাদের শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প ব্যবধান সম্পর্ক মিলাইয়া দেখিতে গেলে বনমারি এবং হিমাংশু উভয়ে মামাতো পিস্তত ভাই সেও অনেক হিসাব করিয়া দেখিলে তবে মেলে কিন্তু ইহাদের দুই পরিবার বহুকাল হইতে প্রতিবেশী মাঝে কেবল একটা বাগানের ব্যবধান এই জন্য ইহাদের সম্পর্ক নিত্যান্ত নিকট না হইলেও ঘনিষ্ঠতার অভাব নাই বনমালি হিমাংশুর চেয়ে অনেক বড় হিমাংশুর যখন দন্ত এবং বাক্যস্ফূর্তি হয় না তখন বনমালি তাহাকে কোলে করিয়া এই বাগানে কালে সন্ধ্যায় হাওয়া খাইয়াছে খেলা করিয়াছে কান্না থামাইয়াছে ঘুম পাড়াইয়াছে এবং শিশুর মনোরঞ্জন করিবার জন্য পরিণত বুদ্ধিবয়স্ক লোকদিগকে সবেগে চিরসঞ্চালন ও তার স্বরে প্রলাপ ভাষণ প্রভৃতির যে সকল বয়সানুচিত চাপল্য ও উৎকট উদম্য প্রকাশ করিতে হয় বনমালি তাহাও করিতে ত্রুটি করে নাই বনমালি লেখাপড়া বড় একটা কিছু করে নাই তাহার বাগানের শখ ছিল এবং এই দুঃ সম্পর্কের ছোট ভাইটি ছিল ইহাকে খুব একটা দুর্বল দুর্মূল্য লতার মতো বনমালি হৃদয়ের সমস্ত স্নেহ সিঞ্চন করিয়া পালন করিতেছিল এবং সে যখন তাহার সমস্ত অন্তর বাহিরকে আচ্ছন্ন করিয়া লতাইয়া উঠিতে লাগিল তখন বনমালি আপনাকে ধন্য জ্ঞান করিল এমন সচরাচর দেখা যায় না এক একটি স্বভাব আছে যে একটি ছোট খেয়াল কিংবা একটি ছোট শিশু কিংবা একটি অকৃতজ্ঞ বন্ধুর নিকটে অতি সহজে আপনাকে সম্পূর্ণ বিসর্জন করে বিপুল পৃথিবীতে একটিমাত্র ছোট স্নেহের কারবারে জীবনের সমস্ত মূলধন সমর্পণ করিয়া নিশ্চিন্ত থাকে তারপরে হয়তো সামান্য উপসত্ত্বে পরম সন্তোষে জীবন কাটাইয়া দেয় সহসা একদিন প্রভাতে সমস্ত ঘরবাড়ি বিক্রয় করিয়া কাঙাল হইয়া পথে গিয়া দাঁড়ায় হিমাংশুর বয়স যখন আরেকটু বাড়িল তখন বয়স এবং সম্পর্কের বিস্তর তারতম্য হওয়ার সত্ত্বেও বনমালের সহিত তাহার যেন একটি বন্ধুত্বের বন্ধন স্থাপিত হইল উভয়ের মধ্যে যেন ছোট বড় কিছু ছিল না এইরূপ হইবার একটু কারণও ছিল হিমাংশু লেখাপড়া করিত এবং স্বভাবতই তাহার জ্ঞান অত্যন্ত প্রবল ছিল বই পাইলেই পড়িতে বসিত তাহাতে অনেক বাজে বই পড়া হইয়াছিল বটে কিন্তু যেমন করিয়াই হোক চারিদিকেই তাহার মনের একটা পরিণতি সাধন হইয়াছিল বনমালি বিশেষ একটু শ্রদ্ধার সহিত তাহার কথা শুনিত তাহার পরামর্শ লইত তাহার সহিত ছোট বড় সকল কথার আলোচনা করিত কোনো বিষয়েই তাহাকে বালক বলিয়া অগ্রাহ্য করিত না হৃদয়ের সর্বপ্রথম স্নেহরস দিয়া যাহাকে মানুষ করা গিয়াছে বয়সকালে যদি সে বুদ্ধিজ্ঞান এবং উন্নত স্বভাবের জন্য শ্রদ্ধার অধিকারী হয় তবে তাহার মতো এমন পরমপ্রিয় বস্তু পৃথিবীতে আর পাওয়া যায় না বাগানের শখও হিমাংশুর ছিল কিন্তু এ বিষয়ে দুই বন্ধুর মধ্যে প্রভেদ ছিল বনমারের ছিল হৃদয়ের শখ আর হিমাংশুর ছিল বুদ্ধির শখ পৃথিবীতে এই কোমল গাছপালাগুলি এই অচেতন জীবন রাশি যা যাহারা যত্নের কোনো লালসা রাখে না অথচ যত্ন পাইলে ঘরের ছেলেগুলির মতো বাড়িয়া ওঠে যাহারা মানুষের শিশুর যে শিশু তাহাদিগকে সযত্নে মানুষ করিয়া তুলিবার জন্য বনমালির একটি স্বাভাবিক প্রবৃত্তি ছিল কিন্তু হিমাংশুর গাছপালার প্রতি একটি কৌতূহল দৃষ্টি ছিল অঙ্কুর গজাইয়া ওঠে কিশলই দেখা হয় কুড়ি ধরে ফুল ফুটিয়া ওঠে ইহাতে তাহার একান্ত মনোযোগ আকর্ষণ করিত গাছের বীজ বপন কলম করা সার দেয়া চানকা তৈরি প্রভৃতি সম্বন্ধে হিমাংশুর মাথায় বিবিধ পরামর্শের উদয় হইত এবং বনমালি অত্যন্ত আনন্দের সহিত তাহা গ্রহণ করিত এই উদ্যান খণ্ডটুকু লইয়া আকৃতি প্রকৃতির যত প্রকার সংযোগ বিয়োগ সম্ভব তাহা উভয়ে মিলিয়া সাধন করিত দ্বারের সম্মুখে বাগানের ওপরই একটা বাঁধানো বেদির মতো ছিল চারটে বাজেলি একটা পাতলা জামা পরিয়া একটা কোচানো চাদর কাঁধের ওপর ফেলিয়া গুড়গুড়ি লইয়া বনমালি সেইখানে ছায় গিয়া বসিত কোনো বন্ধু বান্ধব নাই হাতে একখানি বই কিংবা খবরের কাগজ নাই বসিয়া বসিয়া তামাক টানিত এবং আর চক্ষে উদাসীনভাবে ভাবে কখনো বা দক্ষিণে কখনো বা বামে দৃষ্টিপাত করিত এমন করিয়া সময় তাহার গুড়গুড়ির বাষ্পকুণ্ডলীর মতো ধীরে ধীরে অত্যন্ত লঘু উড়িয়া যাইত ভাঙিয়া যাইত মিলাইয়া যাইত কোথাও কোনো চিহ্ন রাখিত না অবশেষে যখন হিমাংশু স্কুল হইতে ফিরিয়া জল খাইয়া হাত মুখ ধুইয়া দেখা দিত তখন তাড়াতাড়ি গুড়গুড়ির নল ফেলিয়া বনমালি উঠিয়া পড়িত তখনই তাহার আগ্রহ দেখিয়া বুঝা যাইত এতক্ষণ ধৈর্য সহকারে সে কাহার প্রত্যাশায় বসিয়াছিল তারপরে দুইজনে বাগানে বেড়াইতে বেড়াইতে কথা অন্ধকার হইয়া আসিলে দুইজনে বেঞ্চির ওপর বসিত দক্ষিণের বাতাস গাছের পাতা মর্মরিত করিয়া বহিয়া যাইত দিন বা বাতাস বহিত না গাছপালাগুলি ছবির মতো স্থির দাঁড়াইয়া রহিত মাথার ওপরে আকাশ ভরিয়া তারাগুলি জ্বলিতে থাকিত হিমাংশু কথা কহিত বনমারি চুপ করিয়া শুনিত যাহা বুঝিত না তাহাও তাহার ভালো লাগিত যে সকল কথা কার নিকট হইতে অত্যন্ত লাগিতে পারিত সেই কথাই বিরক্তিজনক হিমাংশুর মুখে বড় কৌতুকের মনে হইত এমন শ্রদ্ধাবান বয়স্ক শ্রোতা পাইয়া হিমাংশুর বক্তৃতা শক্তি স্মৃতিশক্তি কল্পনা শক্তির সবিশেষ পরিতৃপ্তি লাভ হইত সে কতক বা পড়িয়া বলিত কতক বা ভাবিয়া বলিত কতক বা উপস্থিত মতো তাহার মাথায় যোগাইত এবং অনেক সময় কল্পনার সহায়তায় জ্ঞানের অভাব ঢাকা দিয়া লইত অনেক ঠিক কথা বলিত অনেক বেঠিক কথাও বলিত কিন্তু বনমালী গম্ভীরভাবে শুনিত মাঝে মাঝে দু একটা কথা বলিত হিমাংশু তাহার প্রতিবাদ করিয়া যাহা বুঝাইত তাহাই বুঝিত এবং তাহার পরদিন ছায় বসিয়া গুড়গুড়ি টানিতে টানিতে সেই সকল কথা অনেকক্ষণ ধরিয়া বিস্ময়ের সহিত চিন্তা করিত ইতিমধ্যে এক গোল বাঁধিল বনমালীদের বাগান এবং হিমাংশুদের বাড়ির মাঝখানে জল যাইবার একটা নালা আছে সেই নালার এক ধারে এক জায়গায় একটা পাতিলেবুর গাছ জন্মিয়াছে সেই গাছে যখন ফল ধরে তখন বনমালিদের চাকর তাহা পাড়িতে চেষ্টা করে এবং হিমাংশুদের চাকর তাহা নিবারণ করে এবং উভয় পক্ষে যে গালাগালি বর্ষিত হয় তাহাতে যদি কিছুমাত্র বস্তু থাকিত তাহা হইলে সমস্ত নালা ভরাট হইয়া যাইত মাঝ হইতে বনমালির বাপ হরচন্দ্র এবং হিমাংশমালির বাপ গোকুলচন্দ্রের মধ্যে তাহাই লইয়া ঘোর বিবাদ বাঁধিয়া গেল দুই পক্ষই নালার দখল লইয়া আদালতে হাজির উকিল ব্যারিস্টারদের মধ্যে যতগুলি মহারতি ছিল সকলেই অন্যতর পক্ষ অবলম্বন করিয়া সুদীর্ঘ বাগযুদ্ধ আরম্ভ করিল উভয় পরে যে টাকাটা খরচ হইয়া গেল ভাদ্রের প্লাবনেও উক্ত নালা দিয়া এত জল কখনো বহে নাই শেষকালে হরচন্দ্রের জিত হইল প্রমাণ হইয়া গেল নালা তাহারি এবং পাতিলেবুতে আর কাহারও কোনো অধিকার নাই আপেল হইল কিন্তু নালা এবং পাতিলেবু হরচন্দ্রেরই রহিল যতদিন মোকদ্দমা চলিতেছিল দুই ভাইয়ের বন্ধুত্বের কোনো ব্যাঘাত ঘটে নাই এমনকি পাছে বিবাদের ছায়া পরস্পরকে স্পর্শ করে এই আশঙ্কায় কাতর হইয়া বনমালী দ্বিগুণ ঘনিষ্ঠভাবে হিমাংশুকে হৃদয়ের কাছে আবদ্ধ করিয়া রাখিতে চেষ্টা করিত এবং হিমাংশুও লেশমাত্র বিমুখ ভাব প্রকাশ করিত না যেদিন আদালতে হরচন্দ্রের জিত হইল সেই দিন বাড়িতে বিশ্বত অন্তপুরে পরম উল্লাস পড়িয়া গেল কেবল বনমালির চোখে ঘুম রহিল না তাহার পরদিন অপারণ্যে এমন ম্লান মুখে সেই বাগানের বেরিতে গিয়া বসিল যেন পৃথিবীতে আর কাহারও কিছুই হয় নাই কেবল তাহারই একটা মস্ত হার হইয়া গেছে সেদিন সময় উত্তীর্ণ হইয়া গেল ছয়টা বাজিয়া গেল কিন্তু হিমাংশু আসিল না বনমালি একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া হিমাংশুর বাড়ির দিকে চাহিয়া দেখিল খোলা জানালার ভিতর দিয়া দেখিতে পাইল আনলার ওপর হিমাংশুর স্কুলের ছাড়া কাপড় ঝুলিতেছে অনেকগুলি চির পরিচিত লক্ষণ মিলাইয়া দেখিল হিমাংশু বাড়িতে আছে গুড়গুড়ির নল ফেলিয়া দিয়া বিষণ্ন মুখে বেড়াইতে লাগিল এবং সহস্রবার সেই বাতায়নের দিকে চাহিল কিন্তু হিমাংশু বাগানে আসিল না সন্ধ্যার আলো জ্বলিলে বনমালি ধীরে ধীরে হিমাংশুর বাড়িতে গেল গোকুলচন্দ্র দ্বারের কাছে বসিয়া তপ্ত দেহে হাওয়া লাগাইতেছিল তিনি বলিলেন কেও বনমালি চমকিয়া উঠিল যেন সে চুরি করিতে আসিয়া ধরা পড়িয়াছে কম্পিত কণ্ঠে বলিল মামা আমি মামা বলিলেন কাহাকে খুঁজিতে আসিয়াছ বাড়িতে কেহ নাই বনমালী আবার বাগানে ফিরিয়া আসিয়া চুপ করিয়া বসিল যত রাত হইতে লাগিল দেখিল হিমাংশুদের বাড়ির জানালাগুলি একে একে বন্ধ হইয়া গেল দরজার ফাঁক দিয়ে রেখা দেখা যাইতেছিল তাহাও ক্রমে ক্রমে অনেকগুলি নিভিয়া গেল অন্ধকার রাত্রে বনমালির মনে হইল হিমাংশুর বাড়ির সমুদয় দ্বার তাহারই নিকট রুদ্ধ হইয়া গেল সে কেবল বাহিরের অন্ধকারে একলা পড়িয়া রহিল তাহার পরদিন বাগানে আসিয়া বসিল মনে করিল আজ হয়তো আসিতেও পারে সে বহুকাল হইতে প্রতিদিন আসিত সে যে একদিনও আসিবে না এ কথা সে কিছুতেই মনে করিতে পারিল না কখনো মনে করে নাই এই বন্ধন কিছুতেই ছিঁড়িবে এমন নিশ্চিন্ত মনে থাকিত যে জীবনের সমস্ত সুখ দুঃখ কখন সেই বন্ধনে ধরা দিয়েছে তাহা সে জানিতেও পারে নাই আজ সহসা জানিল সেই বন্ধন ছিড়িয়া আজ এক মুহূর্তে তাহার সর্বনাশ যে হইয়াছে তাহা সে কিছুতেই অন্তরের সহিত বিশ্বাস করিতে পারিল না প্রতিদিন সময়ে বাগানে আসিত যদি দৈবক্রমে আসে কিন্তু এমন দুর্ভাগ্য যাহা নিয়মক্রমে প্রত্যহ ঘটিত তাহা দৈবক্রমেও একদিন ঘটিল না রবিবার দিনে ভাবিল পূর্ব নিয়ম মতো আজ হিমাংশু সকালে আমাদের এখানে খাইতে আসিবে ঠিক যে বিশ্বাস করিল তাহা নয় কিন্তু তবু আশা ছাড়িতে পারিল না সকাল আসিল সে আসিল না তখন বনমালী বলিল তবে আহার করিয়া আসিবে আহার করিয়া আসিল না বনমালী ভাবিল আজ বোধ হয় আহার করিয়া ঘুমাইতেছে ঘুম ভাঙিলেই আসিবে ঘুম কখন ভাঙিল জানি না কিন্তু আসিল না আবার সেই সন্ধ্যা হইল রাত্রি আসিল হিমাংশুদের দ্বার একে একে রুদ্ধ হইল আলোগুলো একে একে নিবিয়া গেল এমনি করিয়া সোমবার হইতে রবিবার পর্যন্ত সপ্তাহের সাতটা দিন যখন দূরদৃষ্ট তাহার হাত হইতে কাড়িয়া রইল আশাকে আশ্রয় দিবার জন্য যখন আর একটি দিনও বাকি রইল না তখন হিমাংশুদের রুদ্ধ দ্বার অট্টালিকার দিহে তাহার অশ্রুপূর্ণ দুটি কাতর চক্ষু বড় একটা মর্মভেদে অভিমানের নালিশ পাঠাইয়া দিল এবং জীবনের সমস্ত বেদনাকে একটিমাত্র স্বরের মধ্যে সংকেত করিয়া কহিল দয়াময় আমাদের আজকের গল্প এই পর্যন্তই গল্পটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও ভিডিওটিকে লাইক অ্যান্ড শেয়ার করে দিও ভালো লাগলে থ্যাংক ইউ ফর ওয়াচিং